প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অনুশীলনীতে দ্যাট মিনস তিনের দুই যেটা তিন দশমিক দুই বলতে আমরা যেটাকে বুঝি সেটাতে আছে। প্রথম প্রশ্নে বলা হয়েছে সংখ্যা রেখা ব্যবহার করে নিচের যোগফলগুলো নির্ণয় করো ক নাম্বারে দেওয়া আছে নাইন প্লাস মাইনাস সিক্স খ নাম্বারে আছে ফাইভ প্লাস মাইনাস ইলেভেন গ নাম্বারে আছে মাইনাস ওয়ান প্লাস মাইনাস সেভেন এবং ঘ নাম্বারে আছে মাইনাস ফাইভ প্লাস টেন তাহলে আমরা কিভাবে সমাধান করব দেখো আমি একটা স্ট্রাকচার সাজিয়ে রেখেছি কলম সমাধান করার জন্য আমরা কি করব প্রথমে একটা সংখ্যা রেখা আঁকি এই কথাটা আমরা লিখব একটি সংখ্যা রেখা আঁকি আচ্ছা কিভাবে আঁকব আমরা জানি একটা বড় রেখা টেনে নিব মাঝখানে শূন্য দিব ডান পাশে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এভাবে লিখে যাব আর বাম দিকে মাইনাস ওয়ান মাইনাস টু মাইনাস থ্রি মাইনাস ফোর মাইনাস ফাইভ এভাবে কিছু দূর লিখে যাব যে সংখ্যাগুলো আমাদের এখানে লাগবে যেন সেগুলো এই রেখার মধ্যে থাকে এতটুকু কত পর্যন্ত লিখব তার কোনো আসলে লিমিট নাই তো লিমিট নাই বলতে কি আমার এখানে কত নাইন আর মাইনাস সিক্স তাহলে সর্বোচ্চ প্লাস নাইন আর সর্বনিম্ন মাইনাস সিক্স পর্যন্ত যেন থাকে যদিও এতটা কাজে লাগবে না আমরা কতটুকু লাগে কীভাবে ব্যবহার করব সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি কী করতে হবে দেখো সংখ্যা রেখার উপর শূন্য বিন্দু থেকে ডান দিকে নাইন একক অতিক্রম করে নাইন বিন্দুতে পৌঁছাই অর্থাৎ এই যে এইখান থেকে শুরু করে আমরা কোথায় যাব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নাইন একক ধরে এই যে নাইন বিন্দুতে পৌঁছাইলাম আচ্ছা এরপরে কি বলছে তারপর নাইন বিন্দু থেকে বাম দিকে সিক্স একক অতিক্রম করি এবং থ্রি বিন্দুতে পৌঁছাই দেখো এবার নাইন একক থেকে কোথায় আসবো এক এক দুই তিন চার পাঁচ ছয় এ পর্যন্ত আসবো মাইনাস হলে বাম দিকে আর প্লাস হলে ডান দিকে তাহলে আমরা যে বিন্দুটা পেলাম কত পেলাম থ্রি তাহলে আমরা লিখব নাইন ও মাইনাস সিক্সের যোগফল হবে প্লাস নাইন নাইন বলতে প্লাস নাইন প্লাস মাইনাস সিক্স সমান কত হবে এই দেখো একটা হিসাব তোমাদেরকে বলি প্লাস ওয়ান এবং যদি প্লাস ওয়ান এটা গুণ হয় তাহলে হয় প্লাসের ওয়ান যদি মাইনাস ওয়ান এবং মাইনাস ওয়ান গুণ হয় তাহলে তার মানও হয় প্লাস ওয়ান বোঝা যায় আচ্ছা একটা প্লাস আর একটা মাইনাস যদি হয় তাহলে এটার রেজাল্ট হবে মাইনাস ওয়ান অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস বলি আমরা আসলে এটার সাথে একটা ওয়ান আছে প্লাস ওয়ান মাইনাস ওয়ান গুণ হলে মাইনাস ওয়ান হবে আচ্ছা যদি মাইনাসটা আগে থাকতো এবং প্লাসটা পরে হতো তাহলেও তার ফলাফল হতো মাইনাস ওয়ান তার মানে আমরা চিহ্নের গুণফলটা জেনে নিব যে একই রকম চিহ্নের গুণফল হবে প্লাস আর বিপরীত চিহ্নের গুণফল হবে মাইনাস তো একই রকম বলতে প্লাস প্লাস হইলেও প্লাস মাইনাস মাইনাস হইলেও প্লাস প্লাস মাইনাস অথবা মাইনাস প্লাস হইলে তার ফলাফল হবে মাইনাস তো দেখো এখানে প্লাস এবং মাইনাস ব্রাকেটের মধ্যে আছে তার মানে এখানে প্লাস ওয়ান এখানে মাইনাস ঠিক আছে তাহলে প্লাস এবং মাইনাস গুণ হয়ে কী হবে মাইনাস হবে আর প্লাস তো প্রথমে আছে কিছুর চিহ্ন দেইনি মানে হচ্ছে প্লাস 9 ওকে আর প্লাসে মাইনাসে -6 তার মানে হলো কত 9 থেকে 6 বাদ দিলে কত থাকে 3 তাহলে উত্তর হবে প্লাস এর 3 খ নম্বরে কত দেওয়া আছে 5 প্লাস -11 তাহলে আমরা কি করব প্রথম একটি সংখ্যা রেখা আঁকি আকলাম সংখ্যা রেখা আঁকার পরে সংখ্যা রেখার উপর শূন্য বিন্দু থেকে ডান দিকে 5 একক অতিক্রম করে 5 বিন্দুতে পৌঁছাই ওকে তারপর ফাইভ বিন্দু থেকে বাম দিকে ইলেভেন একক অতিক্রম করি এবং বিন্দুতে পৌঁছাই দেখো থেকে ডান দিকে এখানে পৌঁছাইলাম এবার শূন্য যেহেতু মাইনাস সেজন্য বাম দিকে প্লাস হলে ডান দিকে আর মাইনাস হলে বাম দিকে আমরা যোগ না বিয়োগ করছি এই হিসাবটা আমাদের মাথায় রাখার দরকার নেই সবই যোগ বিজগণিতে আসলে বিয়োগ বলতে কিছু নাই বীজগণিতে বিয়োগ মানে জাস্ট চিহ্নের পরিবর্তন আর কিচ্ছু না যোগই করতে হয় মাইনাসের সংখ্যাও যোগ করতে হয় তাহলে আমরা ফাইভের সাথে যোগ করছি কিন্তু মাইনাস ইলেভেন তাহলে এই অঙ্ককে তোমরা বিয়োগ বলতে পারবে না কি কি অঙ্ক এটা যোগ অঙ্ক তাহলে এবার ফাইভ থেকে ইলেভেন কোন দিকে বাম দিকে কেন কারণ হচ্ছে মাইনাস সেজন্য তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এই যে দেখো ফাইভ থেকে এগারো এই পর্যন্ত আসলে কোথায় এসে পৌঁছাইলাম মাইনাস সিক্স বিন্দুতে তাহলে আমরা ইলেভেন একক অতিক্রম করি এবং মাইনাস সিক্স বিন্দুতে পৌঁছাই তাহলে ফাইভ ও মাইনাস ইলেভেনের যোগ ফল হবে প্লাস ফাইভ প্লাস মাইনাস ইলেভেন ইকুয়ালস ফাইভ মাইনাস ইলেভেন ইকুয়ালস মাইনাস সিক্স কেমনে হইল দেখো প্লাস ফাইভ এজ এ প্লাস ফাইভ প্লাসে মাইনাসে মাইনাস ইলেভেন তাহলে ফাইভ মাইনাস ইলেভেন মানে হচ্ছে মাইনাস সিক্স আমি তোমাদেরকে এই ক্লাসের শেষে যোগ বিয়োগের আরেকটা সহজ সূত্র শিখিয়ে দিব উত্তর কত মাইনাস সিক্স গ নম্বরে কত আছে মাইনাস ওয়ান প্লাস মাইনাস সেভেন তাহলে আমরা কী করবো প্রথম একটি সংখ্যা রেখা আঁকবো লিখব প্রথম একটি সংখ্যা রেখা আঁকি রেখা আঁকা হলো এবার সংখ্যা সংখ্যারেখার উপর বিন্দু থেকে বাম দিকে কেন বাম দিকে কারণ ওয়ানের আগে মাইনাস আছে তাহলে আমরা শূন্য রেখার আগে বাম দিকে মাইনাস এক ঘর অর্থাৎ ওয়ান ওয়ান এখন অতিক্রম করে মাইনাস ওয়ান বিন্দুতে পৌঁছাই দেখো একটা বিষয় খেয়াল রাখতে হবে এখানে কিন্তু মাইনাস প্লাস নাই কিন্তু এখানে যে বিন্দুতে আমরা পৌঁছাইলাম সেই বিন্দুর চিহ্ন উল্লেখ করতে হবে এখানে চিহ্ন উল্লেখ করার প্রয়োজন নাই এখানে আমরা বলে দিয়েছি বাম দিকে তার মানে হচ্ছে মাইনাস বোঝা যায় ওকে আগের অঙ্কে কি ছিল ডান দিকে ছিল আর এই অঙ্কে বাম দিকে কারণ হচ্ছে মাইনাস তো সেই মাইনাস এখানে লিখব না যে বিন্দু যেখানে লিখব সেখানে চিহ্নটা দিব কিন্তু এই একক যখন আমরা ডাইনে যাব তখন সেখানে আমরা মাইনাস প্লাস কোনো কিছুই উল্লেখ করব না শুধু মানটা উল্লেখ করব তাহলে ওয়ান একক অতিক্রম করে মাইনাস বিন্দু ওয়ান বিন্দুতে পৌঁছাই এরপরে কি করতে হবে তারপর মাইনাস ওয়ান বিন্দু থেকে বাম দিকে সেভেন একক এই যেখানেও দেখো সেভেন কিন্তু মাইনাস ছিল বাট আমরা কিন্তু মাইনাস সেভেন লিখি নাই কারণ কি লিখেছি যে বাম দিকে এই বাম দিকে মানেই হচ্ছে মাইনাস তাহলে বাম দিকে সেভেন একক অতিক্রম করি এবং মাইনাস এইট বিন্দুতে পৌঁছাই তাহলে এই যে মাইনাস ওয়ান থেকে আমরা এই পর্যন্ত চলে আসব। তাহলে আমাদের বিন্দু কোনটা মাইনাস এইট তাহলে আমরা সংখ্যা রেখার মাধ্যমে কিন্তু বুঝে ফেললাম যে যোগফল কত কত মাইনাস এইট ওকে তাহলে যোগফল কি কী হবে মাইনাস ওয়ান ও মাইনাস সেভেনের যোগ হবে মাইনাস অন প্লাস মাইনাস সেভেন ইকুয়ালস দেখো এই মাইনাসের আগেও একটা প্লাস আছে প্লাসে মাইনাসে কী হবে মাইনাস আর এই প্লাসে মাইনাসে মাইনাস তাহলে মাইনাস -7 দুটো একই জাতীয় তাহলে এদেরকে যোগ করে দিতে হবে সাত আর কত আট আর তাদের আগে কী চিহ্ন আছে মাইনাস চিহ্ন আছে লিখলাম মাইনাস চিহ্ন তাহলে উত্তর হবে কত মাইনাস ঘন উপরে কত দেওয়া আছে -5 10 তাহলে আমরা লিখব প্রথম একটি সংখ্যা রেখা আঁকি আকা হলো একই নিয়মে আঁকব আমরা প্রথমে যেভাবে সংখ্যা রেখা এঁকেছিলাম এখনো ওইভাবেই এঁকে যাব কারণ একই টাইপের অঙ্ক এবার কি করব সংখ্যা রেখার উপর শূন্য বিন্দু থেকে বাম দিকে কেন বাম দিকে কারণ -5 আছে माइनस থাকলে বাম দিকে তাহলে শূন্য থেকে বাম দিকে আমরা চলে আসি কোথায় এই যে 5 একক দূরে মাইনাস ফাইভ বিন্দুতে এখানে আবারও বলছি আমি মাইনাস চিহ্ন কিন্তু এখানে হবে না কোথায় হবে ফাইভ একক অতিক্রম করে মাইনাস ফাইভ বিন্দুতে পৌঁছাই এই বিন্দুর এখানে কিন্তু লিখতে হবে মাইনাস প্লাস যাই হোক সেটা লিখতে হবে আমরা মাইনাস ফাইভ বিন্দুতে পৌঁছেছি তাহলে আমরা মাইনাস ফাইভ লিখবো এখানে তারপরে কী করবো মাইনাস ফাইভ বিন্দু থেকে এবার দেখো এবার কিন্তু প্লাসের মান প্লাস হইলে কোন দিকে যাব ডান দিকে যাব তাহলে ডান দিকে যদি যাই ডান দিকে টেন একক অতিক্রম করি এবং কোথায় যাব এই যে এখান থেকে আমরা যদি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এইখান থেকে আমরা দশ একক ডান দিকে চলে আসলাম কোন বিন্দু পেলাম প্লাস ফাইভ বিন্দু তাহলে অতিক্রম করি এবং ফাইভ বিন্দুতে পৌঁছাই তাহলে আমাদের ফলাফল কিন্তু প্লাস ফাইভ ওকে তাহলে মাইনাস ফাইভ ও টেন এর যোগফল টেন মানে প্লাস টেনের এর যোগফল হবে মাইনাস ফাইভ প্লাস প্লাস টেন ইকুয়ালস কত হবে দেখো এই মাইনাসের আগে ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন নাই মানে হচ্ছে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস আর প্লাসে প্লাসে প্লাস তাহলে মাইনাস এবং প্লাস টেন সমান ফাইভ ব্যাপারটা বোঝা গেছে দেখো 10 থেকে পাশে একটু ঘোরায় লিখো ঘোরায় লিখলে কত হবে দশ বিয়োগ পাস আমরা ছোটোবেলায় যেভাবে যোগ বিয়োগ করেছি ঠিক সেভাবে 10 থেকে পাঁচ বাদ দিলে পাঁচ থাকে ক্লিয়ার ওকে এখন দেখো তাহলে কত হলো আমাদের রেজাল্ট ফাইভ উত্তর হবে ফাইভ আমি তোমাদেরকে একটা হিসাব বোঝাতে চেয়েছিলাম হিসাবটা এখন বুঝিয়ে দিচ্ছি দেখো আমি কয়েকটা সংখ্যা লিখেছি মাইনাস থ্রি প্লাস ফাইভ প্লাস থ্রি মাইনাস ফাইভ প্লাস থ্রি প্লাস ফাইভ মাইনাস থ্রি মাইনাস ফাইভ মনে রাখতে হবে খুবই সংক্ষেপে বলছি আমি যদি ভিন্ন চিহ্নের হয় তাহলে কি করণীয় আমাদের করণীয় হচ্ছে দেখতে হবে সংখ্যা বড়ো কোনটা আচ্ছা আমরা একটু দেখি থ্রি বড় না ফাইভ বড় ফাইভ বড়ো ফাইভের চিহ্ন কী প্লাস তাহলে আমরা প্লাস চিহ্ন দিয়ে দিব প্রথমে চিহ্নটা দিয়ে দিব ওকে এবার যেহেতু ভিন্ন চিহ্নের বড় থেকে ছোটটা বাদ দিব তাহলে কথা হবে 2 দেখো 5 থেকে 3 বাদ দিলে 2 থাকে এখন কথা হচ্ছে যে শুরুতে প্লাস চিহ্ন দেওয়া লাগে না কিন্তু ভিতরে দেওয়া লাগে পরে গেলে দেওয়া লাগে এটা দিলে কোনো অসুবিধা নাই তবে না দেওয়াটাই ভালো আচ্ছা এবার এসে এখানে +3 -5 এখানে সংখ্যা বড়কে সংখ্যা হিসাবে বড় কিন্তু 5 কিন্তু মাইনাস ফাইভ ছোটো সেটা ভিন্ন বিষয় কিন্তু সংখ্যা হিসাবে ফাইভ বড়ো থ্রি ছোট তাহলে এই যে চিহ্ন ফাইভের চিহ্ন কি মাইনাস তাহলে আমি বলছিলাম যে আগে চিহ্নটা বসিয়ে দিব এবার এই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বাদ দিয়ে দিব পাঁচ থেকে তিন বাদ দিলে থাকে দুই তাহলে দেখো এইটার রেজাল্ট হলো প্লাস টু আর এটার রেজাল্ট মাইনাস টু এটা শুরুতে বলে শুরু আর শেষ নাই এটা তো একটাই সংখ্যা তাই আমরা প্লাস চিহ্ন দিইনি কিন্তু আলটিমেটলি এটা প্লাসের আর এখানে একটা সংখ্যা অথবা একাধিক সংখ্যা যাই থাকুক না কেন মাইনাস দিতেই হবে কোনো ক্ষমা নাই এখানে তাহলে ওকে এবার দেখো যদি একই চিহ্নের হয় এবার কিন্তু ভিন্ন চিহ্ন না একই যদি একই চিহ্নের হয় আগে চিহ্নটা দিয়ে দিব ওকে এবার এই দুটো সংখ্যাকে যোগ করে দিব তিন আর পাঁচ কত হবে আট লিখলাম থ্রি প্লাস ফাইভ মানে হচ্ছে এইট আচ্ছা এবার দেখো মাইনাস থ্রি মাইনাস ফাইভ মাইনাস থ্রি মাইনাস ফাইভ চিহ্ন কিরকম একই চিহ্ন তাহলে চিহ্নটা আগে বসিয়ে দে যে চিহ্নই থাক প্লাস থাকলে প্লাস বসাবো মাইনাস থাকলে মাইনাস বসাবো যেমন এখানে আছে দিলাম এবার দুটো সংখ্যাকে যোগ করে দাও পাঁচ আর তিনে কত আট হবে তাহলে এটাও মাইনাস থ্রি মাইনাস ফাইভ ইকাল মাইনাস এইট হলো আশা করি বুঝতে পেরেছ এবার দুই নম্বরে কি বলা আছে দেখি সংখ্যা রেখা ব্যবহার না করে নিচের যোগ ফলগুলো নির্ণয় করো আমি অঙ্কগুলো তুলে রেখেছি এখন সমাধান করে দেখাচ্ছি দেখো ক নাম্বারে কত আছে ইলেভেন প্লাস মাইনাস সেভেন তাহলে ইলেভেন প্লাস মাইনাস সেভেন কী হবে এটা তো ইলেভেন এর আগে কি চিহ্ন আছে প্লাস চিহ্ন আছে তো যেহেতু শুরুতে এই জন্য এটা দেওয়া লাগবে না আর এই প্লাসে মাইনাসে কী হবে মাইনাস সেভেন ওকে ইলেভেন মাইনাস সেভেন মানে কত ফোর তাহলে উত্তর হবে কত উত্তর হবে ফোর খতে কী আছে দেখি মাইনাস থার্টিন প্লাস প্লাস এইটিন এভাবে দেওয়া আছে তাহলে কী হবে মাইনাস থার্টিন তো মাইনাস থার্টিন ঠিক আছে লিখলাম আর প্লাসে প্লাসে প্লাস এইটিন আচ্ছা দেখো এবার চিহ্ন কার বড় প্লাসের চিহ্ন বড় তাই না এইটিন প্লাসের এট এই জন্য এই চিহ্নটাকে বড় ধরতে হবে তাহলে আমরা প্রথমে কী দিব প্লাস চিহ্ন দিব তো যেহেতু শুরুতে এই জন্য আমরা কোনো চিহ্ন দিচ্ছি না আঠারো থেকে তেরো মাইনাস করলে কত থাকবে ফাইভ তাহলে উত্তর হবে 5 ঘ নম্বরে কী আসে আমরা দেখি মাইনাস টেন প্লাস প্লাস নাইনটিন প্লাস নাইনটিন ওকে তাহলে কী হবে মাইনাস টেন লিখলাম প্লাসে প্লাসে প্লাস নাইনটিন এবারও প্লাসের চিহ্ন বড় তাহলে প্লাস চিহ্ন আর শুরুতে বলে আমরা দিচ্ছি না নাইনটিন থেকে টেন বাদ দিলে কত থাকবে নাইন থাকবে উত্তর হবে নাইন ঘ নম্বরে কী আছে আমরা একটু লিখবো মাইনাস ওয়ান এবার দেখো শুরুতে কি চিহ্ন আছে প্লাস আছে প্লাস আর মাইনাস ভিতরে মাইনাস বাইরে কিছু নাই মানে প্লাস প্লাসে মাইনাসে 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 মাইনাস কত হবে সবাই যেহেতু একই রকম চিহ্ন তাহলে আগে চিহ্নটা বসিয়ে দিলাম মাইনাস ওয়ান টু থ্রি থ্রি আর থ্রি কত সিক্স মানে সংখ্যাগুলোকে যোগ করে দিব তাহলে রেজাল্ট কত হলো মাইনাস সিক্স ওমা নাম্বারে কি আছে মাইনাস টু প্লাস এইট প্লাস মাইনাস ফোর ওকে এবার দেখো ব্র্যাকেটের আগে কি চিহ্ন কিছুই নাই তার মানে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস সংখ্যা কত টু তারপরে আছে প্লাস এইট তারপরে আচ্ছা আমরা একটু সাজিয়ে নিতে পারি মাইনাস টু মাইনাস ফোর এক জায়গায় আনলাম আর এইটকে আলাদা করে নিলাম এটা নেওয়া বাধ্যতামূলক না যে দুটো মাইনাসের আছে সেই দুটোকে আলাদা করে যোগ করে দিতে পারি তাহলে কী হবে দেখো এই দুটোর হিসাব যদি আমরা করি তাহলে দুটোই মাইনাসের আছে তাহলে চিহ্ন দিলাম দুই চার এবং দুই যোগ করলে হয় ছয় আর কত আছে প্লাসের এইট আচ্ছা ইকুয়ালস এবার দেখো কোন সংখ্যাটা বড় এইট বড় সিক্স ছোট এইটের চিহ্ন কি প্লাস তো যেহেতু আমরা শুরুতেই লিখতেছি এর জন্য আমরা চিহ্ন দিব না আট থেকে ছয় বাদ দিলে কত থাকবে টু তার মানে উত্তর হবে টু